আমি জানি আমি অনেকটাই লেটুস, তবে এতটাও জানা ছিল না। কাজের চাপে হয়েই ওঠে না এডিট করা আর। সে যাই হোক, ভিডিওটা তো শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি সাথী আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ডেটটা ছিল পনেরোই মে, লোকেশনটা ছিল বাড়ির খুবই কাছে। একটা দাদা বুক করেছিল তার ভাইয়ের রিসেপশনের জন্য। আমাদের টাইম দেওয়া হয়েছিল তিনটে কি সাড়ে তিনটের মতো। আমরা সেই টাইম মতো পৌঁছে গেছিলাম, তবে ব্রাইডের ফটোশ্যুট তখনও হয়নি, প্রায় দেড় ঘন্টা লেট। অবশেষে সে তবে বসে। সেদিন যেমন গরম পড়েছিল তেমন কারেন্টটাও জ্বালিয়েছে, এমনকি বৃষ্টিতেও। মানে বলে না যে দেরি যখন হয় সবেতেই দেরি হয়, তো ঠিক সেরকমই। এমনিতেই এত লেট, তারপরেও কারেন্টের যা অবস্থা। এইদিকে আমার ক্লায়েন্ট ফ্যান চালানো অবস্থাতেই ঘেমে যাচ্ছিলো, আর কারেন্ট চলে গেলে কী অবস্থা ভাবো তাহলে। সাইডে তার বাড়ির লোক তো দুদিক থেকে দুটো পাখা দিয়ে কন্টিনিউ হাওয়া দিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও তার ঘামই কমছে না। বেস মেকআপটা প্রায় হয়েই গেছিলো, শুধু আই মেকআপটা করতে গিয়েই যা শুরু হয়ে গেল। পরে অবশ্য লাইট আর ফ্যানের ব্যবস্থা করা হয়েছিল, তবে ঘাম আর কোনোভাবে কমছে না তার। হয়তো মানে টেনশানে আর কি, যে বিয়ের টেনশানে হতে পারে। এইদিকে পিচ্চিটাকে দেখো যে এত কিছু বোঝে কি বলবো, আমাকে প্রত্যেকটা জিনিসের নাম বলে বলে দিচ্ছে যে এটা আইশ্যাডো, এটা হাইলাইটার। তারপর আবার ফটোও তুলে রেখেছে, দোকানে গিয়ে দেখিয়ে কিনে আনবে। তাহলে ভাবো যে এইটুকু বাচ্চারা কী কী না বোঝে, আমরা তো মেকআপই বুঝতাম না ওই সময়। এইদিকে দেখো আমার ব্রাইডের বাড়ির লোকও চলে এসেছে। আর এই যখনই এসছে তখনই বৃষ্টি শুরু। সে যে কি বৃষ্টি কি বৃষ্টি, যা থামার কোনো নামই নিল না। যেখানে ব্রাইডকে আমার সাড়ে সাতটার দিক ছাড়ার কথা, সেখানে আমি আটটা দশে ছেড়েছি, শুধুমাত্র বৃষ্টি আর কারেন্টের কারণে। ব্রাইডের সিঁথিটা একটু বাঁকা আছে, খেয়াল করবে। আমরা কেউ তখন খেয়াল করিনি, ঘরে যারা ছিল তারাও না। আসলে ও ওইভাবেই সিঁদুরটা পরেছিল তো, তাই আর অত খেয়াল মানে লক্ষ্য করিনি কেউ। পরে যখন দেখলাম যে সিঁথিটা বাঁকা, কিন্তু তখন আর ঠিক করার মতো অবস্থায় ছিল না, তাই এভাবেই ছেড়ে দিতে হলো। সাথে একটা পার্টি মেকআপও ছিল, তো তারপর সেটাও করলাম। এর মধ্যে মা একটু ফুচকাও খাইয়ে দিল। সত্যি বলতে তখন প্রচণ্ড খিদে পেয়েছিল বলার বাইরে, তখন ওই ফুচকাটাও মনে হচ্ছিলো অমৃত। এদিকে আমার গল্প করতে করতে আর ফুচকা খেতে খেতে পার্টি মেকআপটাও ডান। তো তোমরা জানিও কেমন লেগেছে আমার ব্রাইডের লুকটা আর আমার পার্টি মেকআপের লুকটা। কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো খাওয়ার জায়গায়। কিন্তু এতক্ষণ বৃষ্টি হওয়ার কারণে কেউ তেমন আসতে পারেনি। যেই বৃষ্টিটা থামলো অমনি ভিড়, অনেক কষ্ট দুটো সিট পেয়েছিলাম, তখন প্রায় সাড়ে দশটা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে যাব এবার। রাস্তা থেকে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, কেমন কাদা জমেছে। এই পুরো বৃষ্টিতে আমার গাড়িটা ছিল পুরোটাই বাইরে, পুরো বৃষ্টিতে আমার গাড়িটা ভিজেছে, যে কারণে আমার বাড়ি ফিরতে আরও লেট হয়েছে। তখন প্রায় রাস্তায় কেউই নেই, শুধুমাত্র রাস্তার কুকুরগুলো ছাড়া।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আজকে ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো আমাকে বুক করতে হলে আমার সাথে যোগাযোগ করো। আজকের জন্য টাটা।